সুপ্রিয় নবম-দশম শ্রেণীর ব্যবসা শিক্ষা শাখার শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজকে আমরা হিসাব বিজ্ঞানের তৃতীয় অধ্যায় দুতরফা দাখিলা পদ্ধতির ডেবিট ক্রেডিট নির্ণয়ের যে নিয়মাবলী, এটা নিয়ে আলোচনা করব। আজকে আমাদের পর্ব হচ্ছে 3। তো তোমার বইয়ে দেখবে যে ডেবিট ক্রেডিট নির্ণয়ের কিন্তু কিছু নিয়ম বা সূত্র দেওয়া আছে, ঠিক আছে? আমরা একটা প্রতিষ্ঠানের যে মূল হিসাব, এটা কিন্তু আসলে তিন ধরনের থাকে, যে একটা কি অ্যাসেট মানে সম্পদ, একটা হচ্ছে এল মানে হচ্ছে লাইবিলিটি দায়, আর একটা হচ্ছে ওনার ইকুইটি হচ্ছে মালিকানা সত্ত্ব। মূলত তিন ধরনের। কিন্তু এই ওনার ইকুইটিকে কিন্তু আবার ভাঙানো যায়। মূলধন এটা যদি আমরা ভাঙাই তাহলে কি হবে? ওনার ইকুইটি এটা হবে capital C plus R minus হচ্ছে ই আর মাইনাস হচ্ছে ডি। অর্থাৎ প্রতিষ্ঠানের মালিক যে মূলধন আনয়ন করে প্রথমে, সেটা হচ্ছে ক্যাপিটাল মানে হচ্ছে সি। আর প্রতিষ্ঠান যদি আয় বৃদ্ধি পায় তাহলে আমরা এটাকে বলবো রেভিনিউ। আয় বৃদ্ধি পেলে প্রতিষ্ঠানের মালিকানা সত্ত্ব বা মালিকের পাওনাটা বাড়বে, আর যদি ব্যয় হয় বা এক্সপেন্স তখন কিন্তু মালিকের পাওনাটা কমবে। আর ডি মানে হচ্ছে ড্রয়িং মানে হচ্ছে উত্তোলন। মালিক যদি প্রতিষ্ঠান থেকে টাকা তুলে ফেলে তাহলে মালিকের পাওনাটা কমে যাবে। তাহলে সব হিসাব রক্ষণের যে সূত্র, আর আমরা যে ওইকেতে আমরা একটু ভাঙলাম, সবকিছুর ভিত্তিতে হিসাবকে মূলত আমরা পাঁচটা ভাগে ভাগ করতে পারি। তোমার বইয়ে দেখবা যে হিসাব পাঁচ ধরনের হিসাব আমরা দেখতে পাই। একটা হচ্ছে সম্পদ, দায়, মূলধন, আয় এবং ব্যয়। তখন এগুলির মাধ্যমে কিভাবে আমরা ডেবিট এবং ক্রেডিট নির্ণয় করব? তাহলে আমরা প্রথম দেখব কি সম্পদ। সম্পদ কি? সম্পদ হচ্ছে একটা প্রতিষ্ঠানের সম্পদ বলতে বোঝাবে তার অর্থনৈতিক পরিসম্পদ যা প্রতিষ্ঠানের মালিকানায় থাকে এবং প্রতিষ্ঠানের মুনাফা বৃদ্ধিতে সহায়তা করে, এটা হচ্ছে সম্পদ। যেমন ধরো আসবাবপত্র, দালান কোঠা, জমি, এই ধরনের যেগুলি আছে, ফ্রিজ, একটা প্রতিষ্ঠানে এই ধরনের কিছু থাকতে পারে, এগুলিকে আমরা বলবো সম্পদ। আচ্ছা, তারপর দায় কি? দায় হচ্ছে যেটা ব্যবসা প্রতিষ্ঠানকে একটা নির্দিষ্ট সময় পরে ব্যবসা প্রতিষ্ঠানকে অবশ্যই একটা এই টাকাটা পরিশোধ করতে হয়। আর মূলধন হচ্ছে মালিকের পাওনা, অর্থাৎ মালিক প্রতিষ্ঠানের শুরুতে যখন ব্যবসাটা শুরু করেছিল তখন সে কিন্তু কিছু টাকা প্রতিষ্ঠানকে দিয়েছিল, সেটা হচ্ছে মূলধন। এটাকে বলবো আমরা মূলধন বা ক্যাপিটাল। আয়, প্রতিষ্ঠান তার দৈনন্দিন ব্যবসা পরিচালনা করতে গিয়ে বিভিন্ন ধরনের আয় করতে পারে, যেমন পণ্য বিক্রির মাধ্যমে প্রতিষ্ঠান আয় করে, এটা হচ্ছে আয়ের একটা উৎস।
তারপর হচ্ছে দেখো ব্যয়। প্রতিষ্ঠানের দৈনন্দিন কার্য পরিচালনা করতে তার কিন্তু অনেক ধরনের খরচ হয়, যেমন বেতন দিতে হয়, ভাড়া, কমিশন, বাট্টা, টেলিফোন বিল, তারপর এই ধরনের অনেক কিছু দৃশ্যমান অদৃশ্যমান অনেক ধরনের কিন্তু তার ব্যয় করতে হয়। তো এই ব্যয়গুলিও কিন্তু আমরা একটা সূত্রের মধ্যে দেখবো যে কিভাবে এগুলি এখানে ডেবিট বা ক্রেডিট হয়, কোনটা বাড়লে ডেবিট এবং কোনটা কমলে ক্রেডিট হয়। যেমন সম্পদ যদি বাড়ে তাহলে হবে কি ডেবিট। আমরা একটা উদাহরণ দেখলে বুঝতে পারবো, ঠিক আছে? একটা উদাহরণ দিয়ে আমরা বুঝিয়ে দিয়ে দিই। দেখো যেমন এটার আমরা একটা উদাহরণ দিই, উদাহরণ, ঠিক আছে? সম্পদ কিভাবে বাড়লে কিভাবে ডেবিট হয়, ঠিক আছে? ধরো যে বললাম যে আসবাবপত্র ক্রয় কত, ধরো যে 50,000 টাকা, ঠিক আছে? প্রতিষ্ঠান কি করছে? প্রতিষ্ঠান আসবাবপত্র ক্রয় করছে কত টাকা দিয়ে? 50,000 টাকা দিয়ে। তখন দেখো যে সম্পদ বাড়লে কিভাবে ডেবিট হয় আর সম্পদ কমলে কিভাবে ক্রেডিট হয়। আসবাবপত্র ক্রয় করার কারণে কি প্রতিষ্ঠানের অবশ্যই আসবাবপত্রটা কি বাড়বে। আমি যদি একটা জিনিস ক্রয় করি, ঠিক আছে, এটা অবশ্যই কি জিনিসটা তো বাড়বে নাকি? তাহলে আসবাবপত্রকে আমরা বলবো ডেবিট, কারণ সম্পদ বাড়ছে। বলবো যে আসবাবপত্র হিসাব ডেবিট আর নগদান হিসাব ক্রেডিট। বুঝা গেছে? ধরো আমি ক্যালকুলেটরটা বাজার থেকে কিনে নিয়ে আসলাম, তাহলে কি ক্যালকুলেটরটাতে আমার কাছে আসলো আর কি আমার নগদ টাকাটা কি চলে গেল। তাহলে যেহেতু ক্যালকুলেটরটা আসলো, আমরা বলবো যে যন্ত্রপাতি হিসাব ডেবিট, আমার নগদ টাকা কমে গেল, এটা একটা সম্পদ। তাহলে আমরা লিখবো নগদান হিসাব কি ক্রেডিট। অর্থাৎ তাহলে কি হলো, সম্পদ বাড়লে ডেবিট আর সম্পদ কমলে ক্রেডিট। ওকে, তাহলে আমাদের প্রথম সূত্র হয়ে গেল। তারপর দেখো দ্বিতীয় সূত্র, আমরা কি বলছি যে দায় বৃদ্ধি পেলে ডেবিট আর দায় হ্রাস পেলে ক্রেডিট। এখন দেখো যে দায় কিভাবে বৃদ্ধি পায়, আমরা একটা এক্সাম্পল দিই এখানে, ঠিক আছে, উদাহরণ। দেখো আমরা এই উদাহরণ দিয়ে কিন্তু আমরা দুইটাই বুঝিয়ে ফেললাম যে সম্পদ একদিকে বাড়ছে এই জন্য ডেবিট আর সম্পদ কমছে এই জন্য ক্রেডিট। আচ্ছা, দায় কিভাবে বৃদ্ধি পায় দেখো যে বাকিতে পণ্য ক্রয়, ধরো যে 5,000 টাকা, অর্থাৎ কি হলো প্রতিষ্ঠান নগদে পণ্য না করে ক্রয় করে কোনো কারণে বাকিতে পণ্য ক্রয় করলো, তখন কিন্তু প্রতিষ্ঠানের দায় বাড়বে, কারণ সে পণ্য ক্রয় করছে কিন্তু টাকা দেয়নি। তাহলে আমাদের সূত্র অনুযায়ী দায় বৃদ্ধি পেলে কি হবে, ক্রেডিট হবে, ঠিক আছে। তাহলে আমরা পণ্য ক্রয়, তাহলে আমি এখানে কি লিখবো যে ক্রয় হিসাব ডেবিট, ক্রয় হিসাব ডেবিট, কেন ব্যয় বৃদ্ধি পাইছে এটার কারণে। আর আমরা বলবো যে প্রদেয় হিসাব বা পাওনাদার হিসাব, প্রদেয় হিসাব আমরা বলবো ক্রেডিট। এই প্রদেয় হিসাবটা হচ্ছে একটা দায়, ঠিক আছে? এই যে এটা হচ্ছে দায় বৃদ্ধি, কারণ মাল কিনা হয়েছে কিন্তু টাকা দেওয়া হয় নাই, দায় বাড়লো। আশা করি তোমরা বুঝতে পারছো। তাহলে দায় কমবে কিভাবে? এই যে দেখো, বাকিতে পণ্য ক্রয় করা হলো 5,000 টাকা, এখন যদি ক্রয়কৃত পণ্যের মূল্য যদি পরিশোধ করে দিয়ে দেয় তাহলে কিন্তু দায় কমে যাবে। এখন আমরা একটা এক্সাম্পল দিয়ে দিই, হ্যাঁ, যে ক্রয়কৃত পণ্যের মূল্য পরিশোধ, বাকিতে ক্রয়কৃত দিব আমরা, ঠিক আছে? অর্থাৎ বাকিতে যে কিনছিল, বাকিতে ক্রয়কৃত পণ্যের মূল্য এখন সে পরিশোধ করে দিয়ে দিল, তখন কিন্তু দেখো দায় কমে যাবে, কারণ সে তো টাকাটা দিয়ে দিল। তখন আমরা কি লিখবো যে ক্রয়, আগে ছিল ক্রয় ডেবিট, এখন আমরা লিখবো কি ক্রয় ফেরত হিসাব ডেবিট। আর তখন আমরা লিখবো যে প্রদেয় হিসাব ডেবিট, অর্থাৎ দায়টা কমে গেল। আর ক্রয় ফেরত হিসাবে আমরা লিখবো কি ক্রেডিট, যে প্রদেয় হিসাব ডেবিট। কেন ডেবিট করব? কারণ দায় কমে গেছে, এই যে দায় কমলো। আগে ছিল প্রদেয় হিসাব ক্রেডিট, কি কারণে ক্রেডিট? কারণ দায় বেড়েছিল। এখন তো আমি টাকা দিয়ে দিচ্ছি, তাহলে কি আর ক্রেডিট থাকবে? এখন দায়টা কমে গেছে, দায় কমলে কি হয়? প্রদেয় হিসাবে একটা দায়, দায়টা কমলে, দায় কমলে কি হবে? ডেবিট। আর ক্রেডিট আমরা কি করব? ক্রয় ফেরত হিসাব, ক্রয় ফেরত হিসাবে আমরা বলবো কি ক্রেডিট। এটা একটা কারণ আছে, কারণ ব্যয় হ্রাস পাইছে, ঠিক আছে? এটা কারণ হচ্ছে কি ব্যয় হ্রাস, এটা আমরা পরে জানবো যে ব্যয় হ্রাস পাইলে কি হয়, ব্যয় হ্রাস পাইলে ক্রেডিট হয়। আশা করি যে তোমরা বুঝতে পেরেছো। তারপর দেখো মূলধন হ্রাস পাইলে কি হয়? ডেবিট, আর মূলধন বৃদ্ধি পাইলে ক্রেডিট। তো কিভাবে মূলধন হ্রাস বৃদ্ধি হয় দেখো, তো আমি বলি যে মালিক, প্রতিষ্ঠানের যে মালিক, ঠিক আছে, মালিক ব্যবসা করার শুরুতে, অর্থাৎ ব্যবসা যখন শুরু হয়, ব্যবসায় প্রারম্ভে মালিক ধরো যে 5 লক্ষ টাকা, মালিক 5 লক্ষ টাকা নিয়ে ব্যবসা শুরু করলো, মালিক 5 লক্ষ টাকা নিয়ে কি ব্যবসা শুরু করলো। এখন দেখো মালিক 5 লক্ষ টাকা নিয়ে ব্যবসা শুরু করলো, তো এই টাকাটা কাকে দিচ্ছে? মালিক কাকে দিচ্ছে? প্রতিষ্ঠানকে টাকা দিচ্ছে। কত টাকা দিচ্ছে? প্রতিষ্ঠানকে 5 লক্ষ টাকা দিচ্ছে। তাহলে প্রতিষ্ঠানের নগদ টাকা বাড়লো, তাহলে আমরা বলবো সম্পদ বৃদ্ধি পাইলে হয় ডেবিট, ঠিক আছে? তাহলে এখানে হবে নগদান হিসাব ডেবিট। নগদান হিসাব কেন ডেবিট? কারণ টাকাটা পাইছে কি? আমরা তো প্রতিষ্ঠানের হিসাব করি, আমরা কোনো ব্যক্তির হিসাব করি না। প্রতিষ্ঠানের নগদ টাকা বাড়ছে মানে সম্পদ বাড়ছে, সম্পদ বাড়লেই দেখো সূত্র দেওয়া আছে, সম্পদ বাড়লে কি হবে? ডেবিট হবে। আচ্ছা, মালিকের পাওনা যদি বাড়ে, মূলধন যদি বৃদ্ধি পায় তাহলে ক্রেডিট। আমরা মূলধন হিসাব লিখবো ক্রেডিট, মূলধন হিসাব ক্রেডিট। কেন ক্রেডিট? এই যে সূত্রে দেওয়া আছে যে মূলধন যদি বাড়ে, ঠিক আছে, মালিকানা সত্ত্ব বৃদ্ধি পেলে কি হয়? ক্রেডিট। এই জন্য মূলধন হিসাব হবে ক্রেডিট। আর সম্পদ বাড়লে হবে ডেবিট, এই জন্য নগদান হিসাব হলো ডেবিট। এখন মূলধন কিভাবে হ্রাস পাবে? ধরো যে মালিক প্রতিষ্ঠান থেকে টাকা, যে টাকা দিয়েছিল 5 লাখ টাকা, এর থেকে কিছু টাকা তুলে ফেললো। যে মালিক প্রতিষ্ঠান থেকে 5 লক্ষ টাকা বা 5 লক্ষ টাকার মধ্যে থেকে হয়তো ধরো যে 50,000 টাকা তুলে ফেললো, ঠিক আছে? তখন কি হবে? তখন দেখো মূলধন হ্রাস পাইছে, তখন আমরা লিখবো কি? উত্তোলন হিসাব ডেবিট। তখন আমরা লিখবো যে উত্তোলন হিসাব ডেবিট আর নগদান হিসাব ক্রেডিট। তখন কিন্তু উল্টা ঘটনা ঘটে যাবে, ঠিক আছে? তখন প্রতিষ্ঠানের নগদ টাকা কমবে আর প্রতিষ্ঠানের মালিকানা সত্ত্ব মানে মূলধনটাও কিন্তু হ্রাস পাবে, অর্থাৎ মালিক টাকাটা নিয়ে গেছে, ঠিক আছে? মূলধন হ্রাস পেলে হবে ডেবিট, আর তাহলে মূলধন বৃদ্ধি পেলে হবে কি? ক্রেডিট। আশা করি তিনটা হিসাবে যে তিনটা ডেবিট এবং ক্রেডিট কিভাবে নির্ণয় করতে হয় তোমরা বুঝতে পারছো, ঠিক আছে? এখন আর থাকবে আমাদের কি দুইটা, একটা হচ্ছে ব্যয় আর একটা হচ্ছে আয়। তাহলে আমরা একটা একটা করে দেখি, হ্যাঁ, যে ব্যয় বাড়লে কি হবে? ব্যয় বাড়লে হবে কি? ডেবিট। তাহলে 4 নাম্বার যে আমাদের, আচ্ছা আয় আছে, আয় বাড়লে কি হয়? আয় হ্রাস পাইলে হয় ডেবিট, ঠিক আছে? আর আয় বৃদ্ধি পাবে হবে কি? ক্রেডিট। তো আয় কিভাবে হ্রাস বা বৃদ্ধি পায় আমরা একটা এক্সাম্পল দিয়ে দেখি, ঠিক আছে? উদাহরণ দেখো, আমরা একটা উদাহরণ দিই যে আয় কিভাবে হ্রাস বা বৃদ্ধি পায়। ধরো প্রতিষ্ঠান পণ্য বিক্রয় করলো, পণ্য বিক্রয় করলো ধরো যে 50,000 টাকা। পণ্য বিক্রয় করলে কি হয়? আয় বাড়ে। তো আয় বাড়লে তাহলে বিক্রয়কে আমরা ক্রেডিট করব, ঠিক আছে? তাহলে আমরা কি লিখবো যে নগদান হিসাব ডেবিট, নগদান হিসাব ডেবিট আর বিক্রয় হিসাব ক্রেডিট। বিক্রয় কেন ক্রেডিট করব? কারণ বিক্রয় করলে প্রতিষ্ঠানের আয় হয়, এই জন্য আমরা বিক্রয়কে ক্রেডিট করব। আচ্ছা, তো এই লেনদেনে আমরা নগদ দানকে কেন ডেবিট করব? কারণ প্রতিষ্ঠান যখন পণ্য বিক্রয় করলো তখন প্রতিষ্ঠান কি হবে? প্রতিষ্ঠানের নগদ টাকাটা বাড়বে, আর নগদ টাকা বাড়া মানে সম্পদ বাড়া। তো এর আগে আমরা জানছি যে সম্পদ বাড়লে ডেবিট হয় আর আয় বাড়লে ক্রেডিট হয়। তাহলে বিক্রয় ক্রেডিট কেন? কারণ আয় বৃদ্ধি পেয়েছে এই কারণে। আশা করি যে তোমরা বুঝতে পারছো। আচ্ছা, এখন দেখো আয় হ্রাস পেলে ডেবিট হয়, ঠিক না? তো এটার আমরা একটা এক্সাম্পল দেই, যে এটার একটা এক্সাম্পল আমরা এরকম ভাবে দিতে পারি। বিক্রয়কৃত পণ্য, তো আমরা এটা সবসময় বাকিতেই লিখবো, ঠিক আছে? যে বাকিতে বিক্রয়কৃত পণ্য ফেরত আসলো কত, ধরো 5,000 টাকা বা টাকা দিয়ে দিলাম আমরা। এই দেখো সে পণ্য বিক্রি করছিল, এখন কি করছিল, যে ক্রেতা কিনছিল সে পণ্যটা আবার ফেরত দিয়ে গেল, তাহলে প্রতিষ্ঠানে কি অবশ্যই আয়টা হ্রাস পাইছে। তা আয় হ্রাস পেলে আমরা কি হবে? ডেবিট। তো এটাকে আমরা লিখবো কি? বিক্রয় ফেরত হিসাব ডেবিট। কেন? কারণ আয় হ্রাস পেয়েছে এই কারণে ডেবিট। আয় হ্রাস, আমি হ্রাস চিহ্নটা কিন্তু এইভাবে দিলাম, এদিকে পাইলে কি হ্রাস, আয় হ্রাস পেয়েছে এই জন্য এটা বিক্রয় ফেরত হিসাব ডেবিট, ঠিক আছে? আর আমরা কি লিখবো, যেহেতু বাকিতে তাহলে আমরা লিখবো যে দেনাদার হিসাব ক্রেডিট বা প্রাপ্য হিসাব, ঠিক আছে? আর প্রতিষ্ঠানের সম্পদও কিন্তু আবার হ্রাস পাইছে, তাহলে সম্পদ হ্রাস পাইলেও ক্রেডিট হয়। তো বাকিতে বিক্রয়কৃত পণ্য ফেরত আসলো 5,000 টাকা, তাহলে প্রতিষ্ঠানের আয় হ্রাস পাইলো, আবার প্রতিষ্ঠানের সম্পদও হ্রাস পাইলো। তো সম্পদ হ্রাস পাওয়ার জন্য দেনাদার হবে ক্রেডিট, আর আয় হ্রাস পাওয়ার জন্য বিক্রয় ফেরত হিসাব হবে ডেবিট, ঠিক আছে? আমাদের সর্বশেষ যে হিসাব এটা হচ্ছে ব্যয়।
দেখো সবাই একটু খেয়াল করো, 5 নাম্বার যে আমাদের হিসাব, এটা হচ্ছে কি ব্যয়। তো ব্যয়ের সূত্র কি? দেখো, ব্যয় বৃদ্ধি ডেবিট আর ব্যয় হ্রাস ক্রেডিট। তো ব্যয় কিভাবে বৃদ্ধি পায় আমি একটা এক্সাম্পল দিই। ব্যয় বৃদ্ধি, ধরো যে প্রতিষ্ঠান কি করলো, বেতন প্রদান, কর্মচারীকে বেতন প্রদান, ধরো যে কত, 25,000 টাকা। এই জন্য দেখো প্রতিষ্ঠানের ব্যয় বেড়ে গেল, ঠিক আছে। এখন ডেবিট ক্রেডিট কি হবে? দেখো বেতন হিসাব ডেবিট। কেন ডেবিট? কারণ এই যে ব্যয় বৃদ্ধি পাইছে, ঠিক আছে। তো বেতন প্রদান করার কি নগদ টাকা কম, সেই জন্য কি লিখবো যে আমরা নগদান হিসাব হইলো ক্রেডিট, এটা একটা সম্পদ হ্রাস, ঠিক আছে। তাহলে দেখো ব্যয় বাড়লে ডেবিট হয়, এখানে ব্যয় কোনটা? ব্যয় হচ্ছে বেতন, এটা হচ্ছে একটা ব্যয়, একটা খরচ, ঠিক না? তো ব্যয় বাড়লে ডেবিট হয়, এজন্য এটা ডেবিট হচ্ছে। বেতন হিসাব ডেবিট আর নগদান হিসাব ক্রেডিট। কেন? কারণ প্রতিষ্ঠানের সম্পদ কমলে ক্রেডিট হয়। আচ্ছা, এখন দেখো ব্যয় হ্রাস, এটা আমরা একটা এক্সাম্পল দিই। ধরো যে ব্যয় কিভাবে হ্রাস পাবে, ধরো যে প্রতিষ্ঠান যে পণ্য ক্রয় করছিল এটা ফেরত দিয়ে দিল, বাকি যে পণ্য ক্রয় করছিল তার ব্যয় বাড়ছিল, এখন কি পণ্যটা ফেরত দিয়ে দিল। দেখো যে বাকিতে ক্রয়কৃত পণ্য ফেরত প্রদান, ধরো যে 5,000 টাকা। পণ্য যখন ক্রয় করছিল তখন তার ব্যয় বাড়ছিল, পণ্য যখন সে ফেরত দিয়ে দিচ্ছে, এখন তার ব্যয় হ্রাস পাবে, ঠিক আছে। তখন আমরা কি কি লিখবো এটাকে, তার কিন্তু দায়ও হ্রাস পাবে, ঠিক আছে। তা আমরা লিখবো যে প্রদেয় হিসাব ডেবিট, কারণটা হচ্ছে দায় হ্রাস, তার দায়টা কমে গেছে, ঠিক আছে, দায় হ্রাস। আর কি হবে, ব্যয়টা দায়ও হ্রাস পাবে, আবার ব্যয়টাও তার হ্রাস পাবে। এখানে ব্যয়টা কিভাবে হ্রাস পেলো, যে ক্রয় ফেরত আমরা লিখবো, ক্রয় ফেরত হিসাব ক্রেডিট। কেন ক্রেডিট? কারণ দেখো তার ব্যয় হ্রাস পাইছে। দেখো তাহলে আমাদের সূত্র মিলে গেছে, ব্যয় হ্রাস পেলে কি হয়, ব্যয় হ্রাস পেলে ক্রেডিট হয়, আর ব্যয় বৃদ্ধি পেলে কি হয়, এই দেখো ব্যয় বৃদ্ধি পাইলে ডেবিট হয়, আর ব্যয় হ্রাস পেলে কি হয়, ব্যয় হ্রাস পেলে ক্রেডিট হয়।
আশা করি যে হিসাব বিজ্ঞানের যে ডেবিট ক্রেডিটের নির্ণয়ের যে সূত্রগুলি আছে, তোমরা যদি একটু ভালোভাবে চর্চা করো তাহলে কিন্তু তোমরা পরবর্তীতে জাবেদা, খতিয়ান বা অন্যান্য যে চ্যাপ্টারগুলি আছে এগুলি কিন্তু খুব সহজেই তোমরা বুঝতে পারবে। কাজেই এই যে অধ্যায়, এই চ্যাপ্টারটা এবং এই বিশেষ করে ডেবিট ক্রেডিট নির্ণয়ের যে সূত্র, এটা তোমরা একটু ভালোভাবে আরো দেখবে, চর্চা করবে এবং এই ক্লাসটা একটু আবার একটু দেখে রিপিট করবে এবং বোঝার চেষ্টা করবে। তাহলে আশা করি যে তোমরা খুব ভালো করতে পারবে। এবং তোমাদের বইও কিছু অঙ্ক দেওয়া আছে, এগুলো তোমরা কিন্তু প্র্যাকটিস করতে হবে। তো আজকের মতো তোমাদের এই ক্লাস এখানেই শেষ করছি। পরবর্তীতে আমরা পর্ব 3-এ আরো এই অধ্যায়ে নতুন একটা টপিক নিয়ে আলোচনা করব। তো তোমরা সবাই সুস্থ থাকো এবং মনোযোগ দিয়ে পড়াশোনা করো। আল্লাহ হাফেজ।